Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর দিনে, সুন্দর সকালে, সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর। সকালবেলা একটু ছাদে এসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর চলে আসলাম রান্নাঘরে। দেখো কালকের মাছ আছে, মাছের মাথা, মাছ তো নেই, তো এই মাছের মাথাগুলো দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো অনেকগুলো মাছের মাথা নিয়ে এসেছে, তো বরমশাই মুড়ি ঘন্ট খাবে বলে মাছের মাথাগুলো নিয়ে এসেছে। তো সকালবেলা এই যে কাজকর্ম সেরে রান্নাঘরে এসেছি। তো সকাল সকাল দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল করলাম। তো অনেক দিন ধরে না মাছের মাথা দিয়ে মুগ ডাল খাই না, অনেক দিন ধরে শখ করতেছে যে মাছের মাথা এনে মুগ ডাল খাবো, তো সেই জন্য মাছের সঙ্গে মাছের মাথাও এনেছে। তো এই যে সকালবেলা রান্না হলো আলু ভাজা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আর পটল ভাজা করেছি। তো এই যে ডালটা দিয়ে ভাতটা মেখে দিলাম, মানে ভাতটা ভাজা করে দিলাম, আর এই যে আলু ভাজা আর পটল ভাজা দিলাম ছেলের টিফিনে। তো এখন বাজে সকাল 7টা। দেখো ছেলের আজকে মুডটা ফ্রেশ আছে। তো অনেক কষ্টে না ছেলেকে সকালবেলা ঘুম থেকে তুলতে হয়, আর ঘুম থেকে তোলার পরে একটু যদি খারাপ কথা বলি ছেলের মনটা খারাপ হয়ে যায়। তো প্রতিদিনে এই ঝামেলাগুলো হয়। তো আজকে ছেলের মনটা অনেকটা ভালো আছে। তো আমিও একটু ওদের পিছন পিছন বাইরে বেরোলাম। তো আজকে দেখো বৃষ্টি নেই, তো বাইরে একটু বেরোলাম। তারপরে আবার চলে আসলাম দেখো রান্নাঘরে। তো আজকে একটা স্পেশাল ডিশ রান্না করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে বললাম মুড়ি ঘন্ট, তো মুড়ি ঘন্ট হবে রান্না। আর মুড়ি ঘন্টর জন্য দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, ভোগাতপ চাল, তারপরে আদা লঙ্কা পেঁয়াজ সব বেটে নিয়েছি। দেখো থালার মধ্যে সব কিছু রেডি করে নিয়েছি। আলুটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর আলুটা দেখো আমি হালকা করে লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম দেখো তেলের মধ্যে ঘি। আর মুড়ি ঘন্ট করলে ঘি না দিলে কি জমে বলো? ঘি না দিলে মুড়ি ঘন্ট একদম জমে না। তো সব কিছু ফোড়ন দিয়ে দেখো আমি আতপ চালটা দিয়ে দিয়েছি। আর আতপ চালটা এখন ভালো করে ভাজতে হবে। তো সব মশলা দিয়ে আতপ চালটা ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর কি বলো তো, মুড়ি ঘন্ট যেমন তেমন করে রান্না করলে ভালো লাগে না, একটু জমিয়ে রান্না করতে হয়, তাহলেই টেস্টি লাগে, নাহলে কিন্তু খেতে একদম ভালো হয় না। তো এদিকে দেখো কাজুগুলো ড্যাম হয়ে গেছে। আর মাইক্রো ওভেনটা এখন আমার প্রতিদিন চালাতে হয়, রান্না করলেও চালাতে হয়, না করলেও চালাতে হয়। তো এই কাজুগুলো এখানে দিয়ে কাজুগুলো বেক করে নেবো, মানে ভাজা কাজু যেরকম হয় সেরকম হবে আর একদম ক্রাঞ্চি হবে। তো কাজুটা দিয়ে একটু টাইমিংটা দিয়ে দিলাম। তো কাজুটা এদিকে হতে থাকলো। আর এদিকে দেখো আমার মুড়ি ঘন্ট এখনও হয়নি, অনেকটা সময় লাগে মুড়ি ঘন্ট বানাতে। তো রান্না কিন্তু শেষ, সব কিছুই রান্না হয়ে গেল, মুড়ি ঘন্ট হয়ে গেল। তারপর একটু ঢেঁকি শাকও করলাম, ঢেঁকি শাকটা কেটেছি, তোমাদেরকে দেখালাম না, ঢেঁকি শাকও রান্না করলাম। তো আজকে মুগ ডাল, ঢেঁকি শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা অনেক কিছু রান্না হলো। তো ওইদিকে রান্না করতে করতে আমার রান্নাঘর পরিষ্কার কিন্তু অর্ধেক হয়ে গেল।
আর মুড়িঘণ্টের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, তো একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর শেষে দেবো একটু গরম মশলা। তো গরম মশলাটা পরিমাণ মতো দিয়ে দেবো। তো আমার কিন্তু দেখো মুড়িঘণ্টর কালারটা খুব সুন্দর হয়েছে, আর গন্ধটা যা বেরিয়েছে না কি বলবো। আর বেশি করে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতে হয়, তাহলেই ভালো লাগে, অল্প মাছের মাথা ভালো লাগে না। তো এদিকে দেখো আমার কাজুটা কিন্তু একদম ড্রাই হয়েছে, আর দেখো ক্রাঞ্চি হয়েছে, একদম মচমচে হয়েছে। কাজুটা আমার ভাজা হয়ে গেল, কাজুটা আমি বের করে নিলাম। তারপরে এদিকে দেখো আমার রান্নাও শেষ। তো এই যে ঢেঁকি শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, তারপরে দেখো কতগুলো মুড়িঘণ্ট করেছি। আর আজকে আমি মুড়িঘণ্ট দিয়ে ভাত খাবো। আমি কিন্তু আজকে ডালও খাবো না, আলু ভাজাও খাবো না, মুড়িঘণ্ট শাক ভাজা দিয়ে ভাত খাবো। তো যেদিন আমার মুড়িঘণ্ট হয় না, আমি সেদিন মুড়িঘণ্ট দিয়েই ভাত খাই। আর বিশেষ করে আমার ডাল একদমই পছন্দ না, ডাল তো আমি খাই না। তো রান্না শেষ। আর এখন গ্যাসের ওভেনটা দেখো এত নোংরা হয়েছে। আর যেদিন করে দেখবে মাছ রান্না হয় না, সেদিন করে গ্যাসের ওভেন খুব নোংরা হয়, কারণ তেলগুলো ছিটে ছিটে পড়ে। মাংস রান্না করলেই কম নোংরা হয়, কিন্তু মাছ রান্না করলে না গ্যাসের ওভেন রান্নাঘর খুব নোংরা হয়ে যায়। তো এই যে আমার রান্না শেষ, তারপরে এই যে গ্যাসের ওভেনটা পরিষ্কার করা হয়ে গেল। তারপরে যাব ঠাকুর ঘরে। তো জামা কাপড় ছেড়ে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেবো। আর আজকে হলো সোমবার, তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাড়িতে জল ঢালবো না তা কি হয়। আর আমরা কিন্তু এমনিতে প্রতিদিন বাড়িতে জল ঢালি। আর কি বলতো, আমার না মন্দিরে যেতে একদম ভালো লাগে না। অনেকে মন্দিরে যায়, কিন্তু আমার মন্দিরে গিয়ে না পুজো দিয়ে আমার একদম শান্তি হয় না, মনের মধ্যে শান্তি আসে না। তো বাড়িতে আমি যেমনই পাই একদম মন ভরে টাইম নিয়ে নিজের মতো করে পুজো দিই, আর সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তো কয়েকদিন ধরে বৃষ্টি নেই, গাছপালাগুলোতে একটু জল দিয়ে দিলাম পুজো করে। তারপরে চলে আসলাম দেখো এই যে বিছানা গোছাতে। তো দেখো এই ঘরের বেডশিটটা কবে তুলেছি, আর বেডশিটটা পারা হয়নি। তো একটা বেডশিট পাড়াই আছে, তো সেই জন্য আর এটা পারা হয়নি। তো আজকে ভাবলাম না, অনেক কয়েকদিন হয়ে গেল, বেডশিটটা পেতেই দিই। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, তারপরে কাজ শুরু করে দিয়েছি। আর কাজ কিন্তু আমার চলতেই আছে, কাজ কিন্তু শেষ হওয়ার নামে নেই। তো সংসারে যত কাজই করো, কাজ কিন্তু কোনোদিনও শেষ হবে না। তো বন্ধুরা, একটা সুন্দর গোছানো সংসার করতে কতটা সময় আর কতটা পরিশ্রম করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। আবার যারা করেছে তারা কিন্তু জানে যে কতটা কষ্ট, কতটা খাটুনি, কতটা স্ট্রাগল করতে হয়। তো একদিনেই কিন্তু হয় না, তিলে তিলে কিন্তু একটা সংসার গড়ে ওঠে। তো আমিও কিন্তু একসময় শূন্য থেকে শুরু করেছি, আর শূন্য থেকে শুরু করে কিন্তু তিলে তিলে আজকে এই ছোট্ট আমার স্বর্গটাকে আমি তৈরি করেছি। আর এই ছোট্ট স্বর্গটা তৈরি করতে কিন্তু আমার একদিনে হয়নি, অনেকটা পরিশ্রম আর অনেকটা সময় লেগেছে। তো সেটাও করেছি মনের জোরে। তো মনের জোর থাকতে হবে কোনো কিছু করতে গেলে আগে।
তো যখন মানুষের কিছুই থাকে না তখন কিন্তু মানুষের শুধু মনের জোরটাই থাকে, আর মনের জোরটাই কিন্তু সব থেকে বেশি। তোমাদের যদি কারো মনের জোর না থাকে তাহলে কিন্তু তোমরা কিছুই করতে পারবে না। তো যখন মানুষের কিছু না থাকে, দেয়ালে পিঠ ঠেকে দেয়, তখন কিন্তু মানুষের মনের জোরটাই সাথ দেয়। আর মনের জোরটা যদি তোমার শক্ত থাকে তাহলে কিন্তু তুমি একদিন সাকসেস হবে। আর এই সাকসেসটা আজকে আমার হয়েছে। তো যাই হোক, আমি অট্টালিকা গড়তে না পারলেও কিন্তু একটা ছোট্ট কুটির গড়েছি, ছোট্ট সংসার করেছি। তো এখানেই আমার অনেক সুখ, এর থেকে আর আমার বেশি কিছু চাই না। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা 12টার সময় গিয়েছিলাম স্টেশনে। আর স্টেশনে গিয়েছিলাম কেন বলে তো, স্টেশনে গিয়েছিলাম টিকিট কাটতে। তো পুজোর সময় আমরা যাচ্ছি ঘুরতে, তোমাদেরকে আগাম খবরটা দিয়ে দিলাম। আর সেই জন্য গিয়েছি টিকিট কাটতে। তো টিকিট কেটে তারপরে দেখো 2টোর সময় বাড়িতে আসলাম, আর ছেলেও চলে আসলো স্কুল থেকে। তো টিকিট কেটে এসে দেখো প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে এই যে সবাই মিলে এখন খাবো। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা অল্প একটু খেয়েছি, এত খিদে পেয়েছে না। তারপরে এখন এই যে ভাত খাবো। আর খাওয়া দাওয়া সেরে দেখো একটু রেস্ট করলাম। তারপরে দেখো এত বাসন জমা হয়েছে, তো খাওয়া দাওয়ার পরে কি করেছি, বাসনগুলো আর মাজিনি। তো সারা দিনটাই না আমার চলে গেল স্টেশনেই। তো বাড়িতে কাজ করাই ভালো, আর কোথাও গিয়ে না এভাবে দাঁড়িয়ে বসে থাকতে ভালো লাগে না। তো অনেকক্ষণ ছিলাম ওখানে গরমের মধ্যে। তারপরে দেখো চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, আর শরীরটাও ক্লান্ত। তারপরে এই যে একটু পরে উঠে ভাবলাম যে না, বাসনগুলো এখন ধুয়ে দিই, অনেকগুলো বাসন জমা হয়ে আছে। আর অল্প একটু ঘুমিয়েছিলাম। আর এদিকে 4টের সময় টিউশন আছে, তারপরে স্যার আসলো বাড়িতে। তো আমিও তারপরে উঠে পড়লাম, উঠে ভাবলাম যে না, বাসনগুলো ধুয়ে দিই, তারপর চা করতে হবে। তো বাসনগুলো ধোয়ার পরে এই যে বেসিনটাও পরিষ্কার করতে হয়। আর সারাদিনের কাজকর্ম নোংরা ধোয়া সব তো ওই বেসিনটার উপরেই হয়। তো বেসিনটা শেষে আর কি আমি ভালো করে মেজে পরিষ্কার করে রাখি। তো এখন আর বাসন ধোয়ার ব্যাপারটা নিয়ে, অল্প বাসন রাত্রিবেলা যখন খাবো তখনই বাসনটা ধোয়া হবে। তো সেই জন্যে বেসিনটা একদম ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে রেখে দিই। আর বেসিনটা নোংরা থাকলে না ভালো লাগে না, রান্নাঘরে বেসিনটা নোংরা থাকলে খুব খারাপ লাগে। তো বাসনপত্রগুলো দেখো এদিকে রেখে দিলাম। আর এখন চা করব। তারপরে দেখো চিনিও নেই, তো এদিকে চিনি এনে রেখেছে, চিনিটা ঢালা হয়নি। আর চিনিটা এখন আমাদের মাসে একটু বেশি লাগতেছে, কারণ বাড়িতে টিউশন হয়, তারপরে গরম পড়েছে, আর গরমে একটু শরবতটা বেশি হয়, সেই জন্য চিনিটা না মাসের আগেই শেষ হয়ে যায়। তো মাসে আমাদের দুবার করে এখন চিনি আনতে হয়। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর একটু বেশি করে চা করলাম। আর আমিও একটু চা খাবো এখন বিকেলবেলা। তো মাথাটাও কেমন একটু ব্যথা ব্যথা করতেছে, ভাবলাম একটু লাল চা খেয়ে নিই। তো চা করে দেখো উপরে আসলাম, আর উপরে এসে একটা অবাক কাণ্ড হয়েছে। তো আমি তো জানি যে আমার বর মাসে অফিসে আছে, কিন্তু উনি আবার কখন এসে উপরে এসে বসে মোবাইল দেখতেছে। আমি জানি যে আমি শুধু চাটা খাবো, তো চাটা নিয়ে এসে দেখি উপরে উনি বসে আছে। তারপরে যাই হোক চা একটু বেশি করে করেছি, দুজনে মিলে চা খেলাম। তারপরে যে বিকেলবেলা উনি দিচ্ছে গাছের মধ্যে জল, কারণ এত রৌদ্র হচ্ছে না, আর দুদিন যদি রৌদ্র হয় তাহলে গাছগুলোর অবস্থা খারাপ, মাটিগুলো একদম শুকিয়ে না কাঠ হয়ে যায়। আর এদিকে দেখো আমাদের গোলাপ গাছটা এত লম্বা হয়েছে, পিঙ্ক কালারের, দেখো কত বড় বড় ফুল হয়েছে, আর এত ফুল হয়েছে, ফুলগুলো দেখতেই না খুব সুন্দর লাগে, অনেকগুলো ফুল হয়েছে।
আর এখন এই যে দেখো কাটবো কচুরলতি। তো কচুরলতিগুলো দুদিন হলো নিয়ে এসেছে, তারপরে দেখো শুকিয়ে যাচ্ছে। তো কাটা না হলে তো কচুরলতি রান্না করা যাবে না, আর কচুরলতি কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। তো সেই জন্য এখন বিকেলবেলা কেটে রাখবো, কালকে সকালবেলা রান্না হবে, কারণ কচুরলতি কেটে তো রান্না করা যাবে না। তো কচুরলতিগুলো কাটা হলো। আর এদিকে দেখো আমার এখানে একটা জবা গাছ আছে, একদম বেগুনি কালারের খুব সুন্দর জবা গাছ, কিন্তু এই জায়গাটাতে না একটু জল ওঠে বৃষ্টি হলে। তো ভাবলাম গাছটা যদি মরে যায়, সেই জন্য গাছের কয়েকটা ডাল কেটে লাগিয়ে দিলাম। তো এই হলো আমার সারাদিনের কাজকর্ম। তো বন্ধুরা দেখো রাত্রিবেলা খুব সুন্দর চাঁদ উঠেছে, আর চাঁদের আলোয় চারিদিকটা কি সুন্দর ঝলমল করতেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখার পরে কিন্তু লাইক করবে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।